এরম করলি কেন?
Hi guys, good morning. আজকে সকাল সকাল নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজকে প্র্যাঙ্কটা হচ্ছে মির্চি প্র্যাঙ্ক। রাকেশ ঘুম থেকে উঠা মাত্রই মানে বলবে ব্রাশ দাও ব্রাশ দাও, নিজে নিয়ে নেবে না, খালি আমাকে বলবে ব্রাশ দাও ব্রাশ দাও। তাই আজকে ওর এই প্র্যাঙ্কটা আমার মাথা দিয়ে বেরোলো। ওই যে এই যে ওর ব্রাশ আর এই যে লঙ্কার গুঁড়ো, এই যে কলগেট। দেখো ওর ব্যবস্থাটা কি করি। পিছন তো জ্বলাতে পারবো না, মুখটা জ্বলিয়ে দেবো আজকে। দেখতে পাচ্ছ এটা কি? সানরাইজের লাল মির্চি। খোলে না কেন? সব সময় ঘুম থেকে উঠে মাত্রই বলবে ব্রাশ দাও ব্রাশ দাও, নিজে নিয়েও নেবে না, এতটা অসভ্য। তাই ওর মুখটা আজকে জ্বলাবো যেন নেক্সট বার আমার কাছে না চায়। ভিতরে ঢুকিয়ে দিই।
এত লঙ্কা দিচ্ছি, ওর তো মুখে পুরো একদম জ্বলে যাবে রে।
জ্বলানোর জন্যই তো, যেন নেক্সট বার আমার কাছে আর ব্রাশ না চায়। আমার সকালবেলা কাজ করবো, কাজ করতে দেবো না, ব্রাশ দাও ব্রাশ দাও, ওর ব্যবস্থা আমি করছি।
হে আর দিস না।
থাক, ভিতরে পুরো ঢুকে গেছে।
কোথায় থাকে তোদের এত বুদ্ধি সত্যি।
দেখো গাইস দেখো, এবার তোর মুখটা জ্বালাবো। চলো, ও এখন বাথরুমে রয়েছে। কি গো
জল দিয়েছো? ঘুম থেকে উঠে ভালো লাগে?
ভাল লাগবে না।
হ্যাঁ, ঘুম হয়নি ভালো। কি
না ব্রাশটা করো তাড়াতাড়ি, ব্রাশ ব্রাশ করে তো মাথা আমার খারাপ করে দাও না।
ব্রাশ করলে
আবার করো
ব্রাশ করলে তো খিদে পাবে, ওই জন্য ব্রাশ করছি।
তো, রান্না তো হয়ে গেছে না।
ভালো করে ঢলো ভিতরের দিকে।
করো।
কি হলো?
কি দিয়েছিস
কই এ মা, ব্রাশটা নোংরার মধ্যে ফেলে দিল।
खोपड़ी तोड़ साले का। कौन है ये लोग,
কি ঝাল কেন এত?
কই ঝাল?
कहां से आते हैं ये?
আমার তো ঝাল লাগছে না, তোমারই ঝাল লাগছে।
জল দে, জল দে, জল দে।
সব জল, সবসময় জল চাইবে, ব্রাশ চাইবে, নিয়ে নাও জল, পারবো না আমি।
আহ, তুই ভিডিও করছিস না?
হ্যাঁ ভিডিও করছি।
এই লঙ্কা দিয়েছিস কেন? এই ওই লঙ্কা টান।
কোথায় কোথায় লঙ্কা দিয়েছি আমি? লঙ্কাটা এখন পাবো কোথায় সকালবেলা?
এত ঝাল কিসের?
লঙ্কাটা সকালবেলা পাবো কোথায়?
জলান জলান। তুই এরকম করলিস কেন? হ্যাঁ হ্যাঁ
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, সকালবেলা এরকম করলিস কেন?
সবসময় বলবো ব্রাশ দাও, ব্রাশ দাও, নিয়ে নেবো, নিয়ে নেবো না কেন ব্রাশ?
সকালবেলা এরকম করলি কেন? হ্যাঁ চ ঘরে যা, তো ব্যবস্থা করছি।
সবসময় বলবো ব্রাশ।
সকালবেলা তুই এরকম করলি কেন?
তোর হাতে খুব লাগে। আমার ক্লিপে হাতে ভুল হয়ে ভুল হয়ে গেছে।
সকালবেলা এরকম করবি আর? কান্দার বসে আবার ভুলে গেছে। কান্দার
না তুমি আর ব্রাশ চাইবে আমার কাছে?
তা তার কার কাছে যাইবো আমি?
হ্যাঁ নিয়ে নেবা,
সকালবেলা তুই পেটে চলে গেছে, পেট জ্বালা করছে।
ঠিক হয়েছে।
উঠোস কর, বেরো এখানে, বেরো, আয় এদিকে আয়, এদিকে আয়,
কি বলে লঙ্কার গুঁড়ো খেয়ে বসেছিল।
বেরো।
ভুল হয়ে গেছে বললাম তো।
দেখো গাইস, এটা দেখো, তোমরা বলো লঙ্কার গুঁড়ো দিয়ে কি করছে। দেখো এরকম লঙ্কার গুঁড়ো দিয়ে ব্রাশ করলে,
ব্রাশ নিয়ে নেবে না তো কি করবো? কাজ করবো? ব্রাশ দাও, ব্রাশ দাও, ব্রাশ দাও করে মাথা খেয়ে নেবে। নেক্সট বার জন্য না চাই আর।
লঙ্কার গুঁড়ো দিয়ে ব্রাশ করলে কিরকম লাগে তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর জন্য।
আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে আর ফলো করে দেবে। আহ।